X square plus Y square equal to one forty four বৃত্তের একটি জ্যা এর সমীকরণ নির্ণয় করো, অর্থাৎ এই বৃত্তের একটা জ্যা এর সমীকরণ নির্ণয় করো যার মধ্যবিন্দু ফোর মাইনাস সিক্স বিন্দুতে অবস্থিত। এই বৃত্তের জ্যা এর মধ্যবিন্দু ফোর মাইনাস সিক্স বিন্দুতে অবস্থিত, সেই জ্যাটির সমীকরণ নির্ণয় করতে হবে। প্রশ্নটা আরও একভাবে হয়, সেটা হচ্ছে X square plus Y square সমান ওয়ান ফর্টি ফোর বৃত্তটির জ্যা ফোর মাইনাস সিক্স বিন্দুতে সমদ্বিখণ্ডিত, এই জ্যা এর সমীকরণ নির্ণয় করো। তো এই প্রশ্নটাকে আমরা প্রথমে একটা গ্রাফে বসাই, সেটা কিভাবে? X square plus Y square equal to one forty four, আসলে এটা হচ্ছে X square plus Y square সমান টুয়েলভ স্কোয়ার, টুয়েলভ স্কোয়ার মানে হচ্ছে ওয়ান ফর্টি ফোর। এখানে
একটি বৃত্তের আদর্শ সমীকরণ X square plus Y square plus two G X plus two F Y plus C equal to zero এর টার্ম টু জি এক্স না থাকলে, অর্থাৎ বৃত্তের সমীকরণটি যদি এরকম হয় X square plus Y square plus two F Y plus C equal to zero হয়, তাহলে এই বৃত্তটির কেন্দ্র জিরো মাইনাস এফ। আবার যদি বৃত্তটির সমীকরণে টু এফ ওয়াই টার্মটা না থাকে তাহলে বৃত্তটি হয় X square plus F Y square plus two G X plus C equal to zero. এই ক্ষেত্রে এই বৃত্তটির কেন্দ্র হয় মাইনাস জি জিরো। আবার বৃত্তটির যদি টু জি এক্স অথবা টু এফ ওয়াই অর্থাৎ এক্স ও ওয়াই উভয় টার্মটাই যদি না থাকে তাহলে সমীকরণটি X square plus Y square equal to C এর জন্য বা X square plus Y square plus C equal to zero এর জন্য কেন্দ্র হবে জিরো জিরো।
এই সমীকরণটি কেন্দ্র হচ্ছে মূল বিন্দুতে, অর্থাৎ জিরো জিরো, কারণ এর জি এবং এফ এর মান মাইনাস জি মাইনাস এফ মূলত জিরো জিরো, অর্থাৎ কেন্দ্র হচ্ছে জিরো জিরো। তো এর ব্যাসার্ধ হচ্ছে আর টুয়েলভ। তো সেই অনুসারে আমরা এই ব্যাসার্ধ বারো দৈর্ঘ্য বিশিষ্ট একটা ব্যাসার্ধ নিয়েছি, অর্থাৎ এই ছোট্ট প্রত্যেকটা এক একক করে ধরে এই পর্যন্ত এটা হচ্ছে বারো একক, অর্থাৎ one two three four five six seven eight nine ten eleven twelve, এই বারো একক ব্যাসার্ধ বিশিষ্ট এই বৃত্তটা আঁকা হয়েছে। এখন এই বৃত্তের একটা জ্যা যার বিন্দু মধ্যবিন্দু হচ্ছে ফোর মাইনাস সিক্স, এইটা এইটাই সে জ্যা। এই ফোর মাইনাস সিক্স বিন্দুগামী এই জ্যাটার সমীকরণ নির্ণয় করতে বলছে। প্রথমে আমরা লিখি যে প্রদত্ত বৃত্ত প্রদত্ত বৃত্ত x square y square one forty four বা x square y square twelve square, যার কেন্দ্র কেন্দ্র হচ্ছে কত? জিরো জিরো, ব্যাসার্ধ আর ইকুয়াল টু বারো। তাহলে কেন্দ্রের মানটা হচ্ছে কত? জিরো জিরো, মূল বিন্দুগামী। এটাকে আমরা ও বিন্দু ধরলাম আর এটাকে বি বিন্দু ধরছি। এখন এই ও এবং বি বিন্দুগামী রেখার সমীকরণটা নির্ণয় করব। এখন ও, আচ্ছা আর একটা তথ্য দিয়ে দিই যে জ্যা এর মধ্যবিন্দু, জ্যা এর মধ্য বিন্দু বি ফোর মাইনাস সিক্স। এখন ও বি রেখার সমীকরণ, ও বি রেখার সমীকরণ আমরা জানি যে কোনো দুটো বিন্দুগামী রেখার সমীকরণের সূত্র অনুসারে এ বি রেখার সমীকরণ হচ্ছে A x one y one B x two y two হলে এ বি রেখার সমীকরণ হচ্ছে y minus y one by y one minus y two equal to x minus x one by x one minus x two. তাহলে ও এই বিন্দুটা যদি জিরো জিরো হয় আর বি যদি ফোর মাইনাস সিক্স হয়, তাহলে সমীকরণটা এই সূত্র অনুসারে আমরা লিখব ওয়াই মাইনাস ওয়াই ওয়ান হচ্ছে zero zero minus minus six, y minus y minus y one, y one minus y two equal to x minus x one x one minus x two. এটা ক্যালকুলেশন শেষে পাওয়া যায় six x minus four y বা six x plus four y equal to zero. এটা হচ্ছে ওবি রেখার সমীকরণ। বলছে যে ওবি রেখাটি হচ্ছে এই বি জ্যাকে, এই জ্যাকে মধ্যবিন্দুতে ছেদ করছে। এখন ওবি রেখার সমীকরণ পাচ্ছি ও বি রেখাটা হচ্ছে এইটা। তো ওবি রেখার উপর লম্ব রেখা হচ্ছে এসি রেখা, কারণ এই বি বিন্দুতে ওবি রেখাটি সমকোণ সমকোণে সমদ্বিখণ্ডিত করছে, এখানে বলছে সমদ্বিখণ্ডিত করছে, অর্থাৎ সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে ও বি রেখার উপর লম্ব রেখা এসি সমান কোন রেখার উপরে লম্ব রেখার সূত্র হচ্ছে A X plus B Y plus C equal to zero, রেখার উপরে লম্ব রেখাটা হবে B X minus A Y plus K equal to zero, অর্থাৎ ওয়াই এর সহগ এক্স এর সাথে আসছে, এক্স এর সহগ ওয়াই এর সাথে যাচ্ছে, মাঝে মাইনাস হচ্ছে। ওয়াই এর সহগ বি এক্স এর সাথে আসছে, এক্স এর সহগ এ ওয়াই এর সাথে গেছে এবং plus K equal to zero. তো আমরা এই রেখার উপর লম্ব রেখা ওয়াই এর সহগ এক্স এর সাথে নেব, অর্থাৎ ফোর এক্স আর সিক্স হচ্ছে ওয়াই এর সাথে নেব, মাঝে মাইনাস প্লাস একটা ধ্রুবক zero, K equal to zero. এখন এই রেখাটা এসি রেখাটি, এসি রেখা কোন বিন্দু দিয়ে যাচ্ছে? এই বিন্দু দিয়েই যাচ্ছে, অর্থাৎ ফোর মাইনাস সিক্স বিন্দুগামী। অতএব four into four minus six six K equal to zero. এটা ক্যালকুলেশন শেষে আমরা কে সমান পাবো fifty two, minus fifty two. তাহলে এবি রেখাটা কত হবে আমরা একটু দেখি। অতএব এসি রেখাটি, এবি রেখা নয়, অতএব এসি রেখাটি হবে four X four X minus six Y plus K, K এর মান হচ্ছে মাইনাস ফিফটি টু, তাই মাইনাস ফিফটি টু বসানো হয়েছে। এখন এটাকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে এখানে টু এক্স, এখানে থ্রি ওয়াই আর এখানে ফিফটি টু ভাগ টু হচ্ছে টোয়েন্টি সিক্স। অতএব two X two X minus three Y equal to twenty six. এটাই হচ্ছে আমাদের নির্ণয় এসি রেখার সমীকরণ। তো আমরা এই সমস্যাটাকে এভাবে সমাধান করার চেষ্টা করব আস্তে আস্তে।